নমস্কার। তাহলে কি বলাই যায় পাকিস্তান এবং ভারতবর্ষে থাকা দেশদ্রোহীদের মদতে জঙ্গিরা কাশ্মীরের পহেলগাঁওয়ে না*শকতার ঘটনা ঘটাতে সক্ষম হলো? পহেলগাঁওয়ে সন্ত্রাসবাদী হামলার ঘটনাতে নিন্দা জানিয়েছে চীন। ভারতে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত সো ফেইহাং সোশ্যাল মিডিয়াতে লিখেছেন যে তিনি এই হামলার ঘটনায় খুবই মর্মাহত এবং হতবাক। তিনি বলেছেন যে চীন এই হামলার তীব্র নিন্দা জানায় এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে। রাষ্ট্রদূত আরও বলেছেন যে তিনি নিহতদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছেন এবং আহতদের দ্রুত আরোগ্য কামনা করছেন। চীনের রাষ্ট্রদূতের পক্ষ থেকে পহেলগাঁওয়ের সন্ত্রাসবাদী হামলার নিন্দা জানানোর পরে পাকিস্তানের বিদেশ মন্ত্রকও এই ঘটনাতে তাদের প্রতিক্রিয়া দিয়েছে। পাকিস্তানের বিদেশ মন্ত্রকের মুখপাত্র বলেছেন, ভারত অধিকৃত জম্মু কাশ্মীরের অনন্তনাগ জেলায় হামলায় পর্যটকদের মৃত্যুতে আমরা গভীর উদ্বেগ প্রকাশ করছি। আমরা নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি এবং আহতদের দ্রুত আরোগ্য কামনা করছি।